বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তবে রয়ে গেছে পুলিশ কনস্টেবলের এই সার্কুলারে কোঠা পদ্ধতি। সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই সার্কুলারটি নিয়ে, এই সার্কুলারে কী কী নতুনত্ব এসেছে এবং এই সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ খুঁটিনাটি বিষয়ে আমরা আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা এখনও আমাদের Prodhans Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে এই সার্কুলারে পঁয়ত্রিশশো কনস্টেবল নিয়োগ দেওয়া হবে নতুন করে। এই সার্কুলারে তুমি এসএসসি পাশে অ্যাপ্লিকেশন করতে পারতেছো। এসএসসি পাশে যে কোনো বিভাগ থেকে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে পাশ করলেই তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। সায়েন্স, কমার্স, আর্টস কিংবা মাদ্রাসা বোর্ড থেকে পাশ করলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে এখানে। তোমার উচ্চতা যদি পাঁচ ফিট ছয় এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট চার হয়, সেক্ষেত্রে তুমি এখানে অ্যাপ্লিকেশন করার মতো যোগ্য। আর বাংলাদেশ পুলিশ কনস্টেবলের শারীরিক যোগ্যতাটা যেটা, সেখানে তোমার উচ্চতা তো অবশ্যই থাকতে হবে, তার পাশাপাশি তোমার চোখের মাপ যদি ছয় ছয় থাকে সেক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম নেই। চোখে যদি তুমি ঝাপসা দেখো, কম দেখো, সেক্ষেত্রে বাংলাদেশ পুলিশ কনস্টেবল অ্যাপ্লিকেশন করার কোনো প্রয়োজন নাই। এবারও রয়ে গেছে মুক্তিযোদ্ধা কোটা, সেখানে মুক্তিযোদ্ধার সন্তান, পুত্র সন্তান, বীর মুক্তিযোদ্ধার পুত্র সন্তান এবং মুক্তিযোদ্ধার সন্তানরা এখানে অগ্রাধিকার পেয়ে থাকবে। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই সার্কুলারটিতে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা পহেলা অক্টোবর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত, প্রায় পনেরো দিনের মতো অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছ। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই সার্কুলারটিতে তোমার বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছর। পনেরোই অক্টোবরের মধ্যে তোমার যদি বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে থাকে, সেক্ষেত্রে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারতেছো। অন্যথায় তোমার যদি কম বেশি বয়সের কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছ, এবার স্বচ্ছ একটি নির্বাচন পদ্ধতি হবে। তোমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে অ্যাপ্লিকেশন করবা, তারা অবশ্যই এখনই অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করে ফেলবা। এক তারিখে যখন অ্যাপ্লিকেশনটা শুরু হবে, এক থেকে পনেরো তারিখের মধ্যে অ্যাপ্লিকেশনটা শেষ করার চেষ্টা করবা। শেষ ডেটের দিকে না তাকিয়ে অবশ্যই দ্রুত অ্যাপ্লিকেশনটা করার চেষ্টা করবা, পরবর্তীতে সার্ভারজনিত প্রবলেমে পড়তে পারো। তো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের Prodhans Academy YouTube চ্যানেলে Bangladesh navy, air force, Bangladesh army বিভিন্ন সার্ভিসের ভিডিও নিয়ে আলোচনা করে থাকি আমরা। এখানে বিভিন্ন কোশ্চেন নিয়ে আলোচনা করা হয়। সে ভিডিওগুলো তোমাদের অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং কাজের।